তো নেহাও ক্লাস সেভেনে পড়ে, কিন্তু এই দীর্ঘ করোনাকালীন লকডাউনে বাড়ি বসে সে নাইন টেনের ম্যাথ এবং রসায়ন বেশ খানিকটা শিখে ফেলছে। আমি গণিতের স্টুডেন্ট হিসেবে আমার মনে হয়েছে যে নাইন টেনে পড়া বেশ ভালো স্টুডেন্টরা যতটা তাদের ক্লাসের ম্যাথ পারে অতটা ওই ক্লাসের ম্যাথ পারে। এর বাইরে রসায়ন পড়ছে বেশ খানিকটা, রসায়নের মৌলিক প্রাথমিক কিছু ধারণা রয়েছে তার, এবং আমার ভালো লাগা শখের জায়গা থেকে আমি রসায়নে তার তাকে নিয়ে কিছু পর্ব করছি, কিছু কোশ্চেন করছি, তার উত্তরগুলো তার বয়সের জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি ধন্যবাদ প্রাপ্তির দাবিদার। তো আমরা নেহার সাথে একটু পরিচয় হই। নেহা, নিজের পরিচয়টা দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত মেহজাবিন নেহা। আমার স্কুলের নাম ইসলামিয়া বালিকা উচ্চ বিদ্যালয়, যশোর।
তোমার প্রিয় লেখক কে?
কাজী নজরুল ইসলাম।
সুন্দর, উনি আমাদের জাতীয় কবি এবং বিদ্রোহী কবি। আচ্ছা আচ্ছা, তোমার প্রিয় আদর্শ ব্যক্তিত্ব বা অনুসরণীয় কে তোমার?
আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্দর। তিন গ্রাম হাইড্রোজেন এবং চল্লিশ গ্রাম অক্সিজেন নেওয়া হলো আঠাশ গ্রাম পানি তৈরির উদ্দেশ্যে। উপরে চলে যাচ্ছে লেখা। তো এখানে যেটা ঘটছে যে প্রত্যাশিত উৎপাদ তৈরি হয়নি।
না। হুম।
তিন গ্রাম হাইড্রোজেন আর চল্লিশ গ্রাম অক্সিজেন নেওয়া হয়েছে আঠাশ গ্রাম পানি তৈরির উদ্দেশ্যে, কিন্তু প্রত্যাশিত উৎপাদ তৈরি হয়নি, আঠাশ গ্রাম হয়নি।
আচ্ছা
কেউ একজন লিমিটিং বিক্রিয়ক ছিল। প্রশ্নটা হলো লিমিটিং বিক্রিয়ককে এখানে প্রত্যাশিত উৎপাদ তৈরি যেহেতু হয়নি, লিমিটিং বিক্রিয়ককে লিমিটিং বিক্রিয়ককে অঙ্কটা করবা,
আচ্ছা, তাহলে আমি প্রথমে হাইড্রোজেনের সাথে অক্সিজেনের একটা কম্পেয়ার করে করব।
করো যেভাবে পারো করো।
এখানে তিন গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে শেষ হতে অক্সিজেন প্রয়োজন চব্বিশ গ্রাম, আর পরীক্ষাস্থলে বিক্রিয়ক তিন গ্রাম হাইড্রোজেন নিয়েছিলেন, চল্লিশ গ্রাম অক্সিজেন নিয়ে আঠারো আঠাশ গ্রাম পানি তৈরি করতে চাইছিলেন। আর এখানে হচ্ছে তিন গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে শেষ হতে অক্সিজেন হচ্ছে চব্বিশ গ্রাম লাগে, আর কিন্তু বিক্রিয়াস্থলে চব্বিশের থেকে অনেক বেশি পরিমাণেই অক্সিজেন ছিল, অর্থাৎ অক্সিজেনের কারণে বিক্রিয়াটি থেমে যায়নি। আর অপশন যেহেতু দুটো, যে হাইড্রোজেন নয় অক্সিজেন, যেহেতু অক্সিজেনের কারণে বিক্রিয়াটি থেমে যায়নি সেহেতু হাইড্রোজেনের কারণে বিক্রিয়াটি থেমে গেছে, তাই হাইড্রোজেন লিমিটিং বিক্রিয়ক।
আচ্ছা ঠিক আছে, অন্য কোনোভাবে করতে পারবো? মানে লিমিটিং বিক্রিয়ককে অন্য কোনোভাবে খুঁজতে পারবো?
হ্যাঁ পারবো।
করো তো।
চল্লিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে শেষ হতে হাইড্রোজেনের প্রয়োজন পাঁচ গ্রাম, অর্থাৎ এখানে পরীক্ষক বিক্রিয়াস্থলে মাত্র তিন গ্রাম হাইড্রোজেন নিছিলেন, যা অক্সিজেন মানে অক্সিজেনের বিক্রিয়ার জন্য সেটা সঠিক পরিমাণ নয়।
হুম,
অক্সিজেনের মানে মোট বিক্রিয়া পরীক্ষক যতটুকু অক্সিজেন নিয়েছিলেন চল্লিশ গ্রাম, তার জন্য মিনিমাম পাঁচ গ্রাম অক্সিজেন হাইড্রোজেনের প্রয়োজন সেই বিক্রিয়াটি করার জন্য, যা বিক্রিয়াস্থলে নাই, মাত্র তিন গ্রাম হাইড্রোজেন আছে, অর্থাৎ হাইড্রোজেনের কারণে বিক্রিয়াটি থেমে গেছে, তাই হাইড্রোজেন লিমিটিং বিক্রিয়ক।
আচ্ছা ওকে, হয়েছে। অন্য কোনোভাবে সিদ্ধান্তে যাইতে পারবো?
হ্যাঁ, আমি এখানে একবার হাইড্রোজেনের সাথে পানির কম্পেয়ার করে যেতে পারবো, আবার অক্সিজেনের সাথেও একবার পানির কম্পেয়ার করে আমি সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
আচ্ছা করো তো, করো, মুছে করো।
এখানে প্রত্যাশিত উৎপাদ তথা আঠাশ গ্রাম পানি তৈরির জন্য মোট হাইড্রোজেন লাগবে হচ্ছে three point one one gram, কিন্তু এখানে পরীক্ষক মাত্র তিন গ্রাম হাইড্রোজেন নিছিল চল্লিশ গ্রাম অক্সিজেনের জন্য, তিনি মাত্র তিন গ্রাম হাইড্রোজেন নিয়ে আঠাশ গ্রাম পানি তৈরি করতে চাইছিল। তো আঠাশ গ্রাম পানি তৈরির জন্য three point one one gram লাগবে, যা পরিমাণের থেকে বেশি, বিক্রিয়াস্থলে তিন গ্রাম আছে তার থেকে বেশি, অর্থাৎ হাইড্রোজেনের কারণে বিক্রিয়াটি থেমে গেছে। আর যেহেতু হাইড্রোজেনের কারণে বিক্রিয়াটি থেমে গেছে, সেহেতু হাইড্রোজেন এই বিক্রিয়া লিমিটিং বিক্রিয়ক।
আচ্ছা, অন্য কোনোভাবে বলো।
অক্সিজেনের সাথে একটা কম্পেয়ার করে করতে পারবো উপায়। প্রত্যাশিত উৎপাদ অর্থাৎ পানি, আঠাশ গ্রাম পানি তৈরির জন্য চব্বিশ twenty four point eight eight gram oxygen প্রয়োজন, কিন্তু বিক্রিয়াস্থলে তো তার থেকে অনেক বেশি পরিমাণে অক্সিজেন আছে, নেওয়া আছে। পরীক্ষক মোট চল্লিশ গ্রাম অক্সিজেন নিয়েছিলেন পানি তৈরি করার জন্য তিন গ্রাম হাইড্রোজেনের জন্য, কিন্তু মাত্র twenty four point eight eight gram oxygen লাগতেছে, অর্থাৎ প্রয়োজনের থেকে অনেক বেশি আছে। তাই অক্সিজেনের কারণে বিক্রিয়াটি থেমে যায়নি, অক্সিজেন লিমিটিং বিক্রিয়ক নয়। যেহেতু অক্সিজেন লিমিটিং বিক্রিয়ক নয়, যেহেতু অপশন দুটো, সেহেতু হাইড্রোজেন লিমিটিং বিক্রিয়ক, হাইড্রোজেনের কারণে বিক্রিয়াটি থেমে গেছে, তো এই বিক্রিয়া লিমিটিং বিক্রিয়ক হাইড্রোজেন।
আচ্ছা, thank you. Option দুইটার কারণে যে কোনো এক স্টেপ থেকে সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হচ্ছে, তাই বলতে চাচ্ছ।
হ্যাঁ,
ঠিক আছে, এটা মোছো আরেকটা আরেক ধরনের অঙ্ক দিয়ে দিই।
লেখো যে ছত্রিশ গ্রাম পানিতে কয়টি পানির অণু থাকে? নিচে নিচে লেখো, বেশি উপরে হয়ে যাচ্ছে। অণু থাকে, পারবো এটা?
জি পারবো।
হ্যাঁ করো তো। হুম,
এটা ক্যালকুলেটারে যদি আমি করতাম তাহলে একবারে মানটা বেড়ে যেত, আর যদি মানে ক্যালকুলেটর ছাড়াও এটা আমি অ্যাভোগাড্রো সংখ্যা ধরেও বলতে পারি।
তুমি
তো
বলো বলো এভাবে বলো, এভাবে সংখ্যা ধরে বলো।
ছত্রিশ গ্রাম পানিতে পানির অণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যার দ্বিগুণ সংখ্যক। এক মোলা থাকে হচ্ছে six point zero two three into ten to the power twenty three আর ছত্রিশ গ্রাম পানিতে পানির অণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যা অর্থাৎ six point zero two three into ten to the power twenty three দ্বিগুণ সংখ্যক।
আচ্ছা, আর যদি আমি বলি যে ওই ছত্রিশ গ্রাম পানিতেই হাইড্রোজেন পরমাণু কয়টি থাকে, পারবা?
হুম, হ্যাঁ পারবো।
কয়টি থাকে বলো তো? ওইখানেই বলো, যদি এডিট করে হয়।
হুম,
ছত্রিশ গ্রাম পানিতে হাইড্রোজেন পরমাণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যার চার গুণ সংখ্যকটি।
আচ্ছা আচ্ছা, আর ছত্রিশ গ্রাম
এখানে আমি ছত্রিশ গ্রাম পানিতে নিউক্লিয়াস সংখ্যাও বের করতে পারি।
নিউক্লিয়াস, নিউক্লিয়াস কি?
নিউক্লিয়াস হচ্ছে গিয়ে পরমাণুর কেন্দ্রস্থলে যে একটা ধনাত্মক চার্জযুক্ত ভারী বস্তু থাকে তাকে নিউক্লিয়াস বলে।
আচ্ছা, ছত্রিশ গ্রাম পানিতে কয়টি নিউক্লিয়াস থাকে বলো তো?
ছত্রিশ গ্রাম পানিতে নিউক্লিয়াস থাকে অ্যাভোগাড্রোর সংখ্যা ছয় গুণ সংখ্যক, যেহেতু একটি পানির অণুতে তিনটি নিউক্লিয়াস থাকে।
আচ্ছা আচ্ছা, thank you, পারো এগুলো। ঠিক আছে, ঠিক আছে, বসো।